আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদেরকে কোয়ান্টাম মেকানিক্স ওয়ান থেকে একটি প্রশ্নের সমাধান করে দেখাবো। তো এখানে প্রশ্নটি হলো, প্রমাণ করো যে হার্মিশিয়ান অপারেটরের আইগেন মান বাস্তব। তাহলে আমাদের এখানে দেখাইতে হবে হার্মিশিয়ান অপারেটরের আইগেন মান বাস্তব। এটি দেখানোর পূর্বে আমাদেরকে অবশ্যই হার্মিশিয়ান অপারেটর সম্পর্কে ধারণা রাখতে হবে। তো চলো আমরা সর্বপ্রথম হার্মিশিয়ান অপারেটরটা কাকে বলে বা হার্মিশিয়ান অপারেটর কি সেটা সম্পর্কে একটু জেনে আসি। তো এখানে লক্ষ্য করো, হার্মিশিয়ান অপারেটর কোনো অপারেটর ও তার জটিল অনুবন্ধী, জটিল অনুবন্ধীকে আমরা ইংলিশে বলি কমপ্লেক্স কনজুগেট। জটিল অনুবন্ধী যদি পরস্পর সমান হয় তাহলে বিষয়টা কি দাঁড়ালো, কোনো একটি অপারেটর ও তার জটিল অনুবন্ধী যদি পরস্পর সমান হয় তবে তাকে হার্মিশিয়ান অপারেটর বলে। তাহলে আমরা এখানে একটা অপারেটর বিবেচনা করছি। দেখো, এ অপারেটর হার্মিশিয়ান হবে যদি এ ইকুয়াল এ স্টার হয়, ঠিক আছে। তাহলে এ অপারেটর হার্মিশিয়ান হওয়ার সত্ত্বেও A equal A star, এই কমপ্লেক্স কনজুগেট বলছি বা জটিল অনুবন্ধী আমরা যেটা বলছি এটাকে আমরা স্টার দ্বারা প্রকাশ করি, ঠিক আছে। কোনো একটা অপারেটরের উপর যদি এরকম স্টার চিহ্ন দেওয়া থাকে তাহলে বুঝবা সেটা সেখানে কি করা হয়েছে, জটিল অনুবন্ধী করা হয়েছে বা কমপ্লেক্স কনজুগেট ওখানে করা হয়েছে, ঠিক আছে। তো এইটাকে আমরা এভাবে লিখতে পারি, অর্থাৎ এইটাও কি হচ্ছে হার্মিশিয়ান অপারেটরের সত্য, হার্মিশিয়ান অপারেটর হওয়া সত্ত্বেও সেটা কি দেখো তো, এখানে মাইনাস Infinitive থেকে Infinitive এখানে আমরা সমাকলন করছি, সেটা কি দেখো psi star A operator psi dx equal minus infinitive থেকে plus infinitive A star psi star psi dx. এখানে লক্ষ্য করো এই যে সাই ডিএক্স সাই ডিএক্স কিন্তু সমান ছিল। তাহলে এই যে এখানে এ অপারেটর এবং এ অপারেটর এখানে কি হয়েছে, জটিল অনুবন্ধী পরস্পর সমান হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে দেখো এই যে এ এবং এ স্টার ছিল, এখানে কি এ এবং এ স্টার বাকিগুলো সব সেম সমান। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এ এবং এ স্টার সমান। তাহলে এটা কিন্তু আমার হার্মিশিয়ান অপারেটর একটা সত্য, ঠিক আছে। তাহলে এটা মনে রাখতে হবে তোমাদেরকে, ঠিক আছে। সবাই এটা মনে রাখবা, এটা কাজে লাগবে বিভিন্ন সময়, এই অংশটুকু আমাদের কাজে লাগে, তাহলে সেজন্য সবাই এটা মুখস্থ রাখবা আশা করি, তাহলে আর পরবর্তীতে সমস্যা হবে না। তো আরেকটা জিনিস এখানে লক্ষ্য করো, তোমরা এখানে সাইয়ের পরিবর্তে সাই ওয়ান সাই টু, আমি যে তরঙ্গ ফাংশন এটা হচ্ছে তরঙ্গ ফাংশন, সাই নিচ্ছি, এটার পরিবর্তে সাই ওয়ান সাই টু নিতে পারো এবং ফাইও নিতে পারো, এটা সাইয়ের পরিবর্তে ফাই নিতে পারো বা ফাই ওয়ান ফাই টু নিতে পারো, অথবা একটা সাই একটা ফাই নিতে পারো। তরঙ্গ ফাংশন তোমরা যেভাবে নেবা সেভাবে নিতে পারবা, কোনো সমস্যা হবে না। আর আমি এখানে যে ডি এক্স নিয়েছি, অনেক বইয়ে দেখবা ডি টাও লেখা আছে, তো এখানে তরঙ্গ তরঙ্গ ফাংশনটাকে আমি বিবেচনা করছি, এই তরঙ্গ ফাংশন বা তরঙ্গ কণাটা এক্স অক্ষ বরাবর গতিশীল, সেক্ষেত্রে আমি ডি এক্স এখানে নিয়েছি, ঠিক আছে। যদি এক্স অক্ষ বরাবর গতিশীল না হয়ে যে কোনো একটা অক্ষ বরাবর গতিশীল হয়েছে সেক্ষেত্রে আমরা ডি টাও নিতাম, ঠিক আছে। তো আশা করি হার্মিশিয়ান অপারেটর কি তোমরা এটা বুঝতে পারছো। তো চলো এখন আমরা প্রমাণে যাই।
তো এখানে দেখো কি করছি, মনে করি সাই এক্স, এই দেখো এটা আমরা এক্স নিছি, এটা দ্বারা বোঝাচ্ছে এক্স অক্ষ বরাবর তরঙ্গ গতিশীল, ঠিক আছে। তাহলে সাই এক্স একটি তরঙ্গ ফাংশন এবং এ একটি অপারেটর, অপারেটর নিচে হচ্ছে এ। তাহলে হার্মিশিয়ান অপারেটরের সত্য হতে পাই বা হার্মিশিয়ান অপারেটর হতে পাই। তাহলে আমরা এখানে হার্মিশিয়ান অপারেটর যে সত্য একটু আগে দেখলাম সেটা সেখান থেকে কিন্তু আমরা লিখতে পারি। দেখো এই যে এই সত্যটাই কিন্তু আমরা ওখানে লিখছি। আর এখানে দেখো আমি কিন্তু এটার উপর স্টার, এটার উপর স্টার ভিন্ন ভিন্ন করে লিখছি, আর এখানে কি করছি ব্র্যাকেটের মধ্যে নিয়ে তারপরে স্টার দিয়েছি, ঠিক আছে। তো তোমরা ভিন্ন করে দিতে পারো, ব্র্যাকেটের উপর দিয়েও দিতে পারো, কারণ আমরা এখানে একটু কাজ করব, এ এ সাইয়ের একটু কাজ আছে, সেজন্য কিন্তু আমরা এখানে ব্র্যাকেটের উপর দিয়ে নিছি, ঠিক আছে, যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। তাহলে আমরা এই যে সমীকরণ যেটা পাইলাম এটাকে এক নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে। এরপর লক্ষ্য করো আমরা এখানে ধরে নিয়েছি, ধরি এ সাই ইকুয়াল হচ্ছে ল্যামডা সাই। তো এইটা আসলে কি করছি বা এই যে জিনিসটা কি, এটা তারা বুঝতে পারবা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখো। আমি গত লেকচারে যে ক্লাসটা দিয়েছি সেখানে কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে তোমাদেরকে বোঝাই দিছি। তো এখানেও একটু তোমাদেরকে ধারণা দেই, সেটা হচ্ছে এই সমীকরণটাকে আমরা আসলে বললে হচ্ছে আইগেন মান সমীকরণ। তো আইগেন মান সমীকরণটা আসলে কি বা আইগেন মান কি বা আইগেন ফাংশন কি, সেটা আমরা এই সমীকরণ থেকে লিখতে পারি, ঠিক আছে। তো দেখো আমরা এখানে একটু এটাকে তোমাদেরকে বোঝাই দিচ্ছি। সেটা হচ্ছে কি, কোনো একটা অপারেটর একটা ফাংশনের উপর ক্রিয়া করলে আবার যদি আমরা ওই একই ফাংশন ফিরে পাই এবং নির্দিষ্ট একটি মান পাই, তবে এই ধরনের তোমার সমীকরণকে আমরা বলবো আইগেন মান সমীকরণ, ঠিক আছে। এবং যে নির্দিষ্ট মান পাবো আমরা, এই নির্দিষ্ট মানকে আমরা বলবো আইগেন মান। তাহলে সমীকরণটাকে বলবো আইগেন মান সমীকরণ, নির্দিষ্ট যে মান পাচ্ছি সেই মানকে বলবো আইগেন মান, এবং যে ফাংশনটা আমরা পাইছি সেটা হচ্ছে আইগেন মান ফাংশন, ঠিক আছে। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। তবু যদি কোনো সমস্যা থাকে তো আমার গত ভিডিওটা দেখবা, ওখানে ভালোভাবে ডিটেলসে আমি বুঝাই দিয়েছি। তো দেখো এখন লক্ষ্য করো এক নম্বর সমীকরণ হইতে এখন আমরা পাবো, তো এক নং সমীকরণ হতে পাই। এক নম্বর সমীকরণে এই যে এ অংশ এবং এ অংশের মানটা আমি এখানে কি করব, বসাই দেবো। দেখো এটার পরিবর্তে আমরা এইটা বসাই দেবো এখানে আর এখানে। তাহলে দেখো এই যে এখানে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় সেজন্য কিন্তু আমি স্টারটা ব্র্যাকেট দিয়ে তার উপরে দিয়ে নিছি, ঠিক আছে। তো দেখো আমি এই মানটা এখন বসাই দিচ্ছি এটার পরিবর্তে। দেখো এগুলো সব সেম, তাহলে শুধুমাত্র এইটুকুর পরিবর্তে আমি কি করছি, এই যে ল্যামডা সাই বসাই দিছি। এখানেও দেখো এ সাইয়ের পরিবর্তে ল্যামডা সাই বসাই দিছি, বাকিটুকু কি হয়েছে সেম হয়েছে, ঠিক আছে। আশা করি এতটুকু তোমরা সবাই বুঝতে পারছো।
এর পরবর্তীতে কি করছি, এই যে ল্যামডা যেটা আছে, ল্যামডা তো এই যে সমাকলনের মধ্যে থাকবে না, কারণ এটা তো কনস্ট্যান্ট একটা মান, তাহলে সমাকলনের মধ্যে আমরা এটাকে রাখবো না, বাইরে নিয়ে আসবো। তাহলে এটাকে আমরা বাইরে নিয়ে আসলাম, বাকিটা যেটা থাকবে সেটা থাকলো, তবে psi star psi d x এটা থাকলো। আর এখানে কি হয়েছে দেখো তো, এই সাইটা এর উপরও হবে, সরি এই স্টারটা ল্যামডার উপরও হবে, স্টারটা সাইয়ের উপরও হবে। তাহলে আমরা কি করব, এই যে ল্যামডার উপর স্টার দিয়ে এটাকে বাইরে নিয়ে আসছি, ঠিক আছে। আর দেখো এখানে সাইয়ের উপর স্টার সাই ডি এক্সটা ঠিক রাখছি, যেভাবে আছে ওইভাবেই রাখছি। তো এর পরবর্তীতে আমরা এখানে দেখো একটা কাজটা কি করছি, একবারে করছি এখানে একটা কাজ, সেটা কি হয়েছে, এই যে অংশটুকুকে এই পাশে পার করে দিয়েছি, আর এই অংশ এবং এই অংশ দেখো দুটাই সমান বা একই অংশ, সেজন্য আমরা কি করছি ওইটাকে একবারে কমন নিয়েছি। তো লক্ষ্য করো কাজটা কি করছি, এটাকে যখন আমরা এ পাশে বাম পাশে পার করে নিয়ে এসেছি, এর আগে কি আছে প্লাস আছে, এ পাশে পার হয়ে আসলে কি হবে মাইনাস হবে। তো দেখো এই যে ল্যামডা স্টারের আগে কি হয়েছে সেজন্য মাইনাস, ল্যামডা স্টারটাও পার করতেছি, তাহলে এটা যেহেতু পার করতেছি তাহলে এটার আগে মাইনাস হবে, সেজন্য ল্যামডা স্টারের আগে মাইনাস হচ্ছে। আর এই অংশ যেহেতু কমন নিয়েছি তাহলে এই যে কমন অংশ সেটা এটা এখানে আছে, ঠিক আছে। তো দেখো এখন আমরা কি করছি, এইটা ইকুয়াল টু শূন্য করছি, আর এইটা এইটুকুর মান, এইটুকুর মানটা কি, এইটুকুর মান হচ্ছে তোমার ওয়ান। কেন ওয়ান? কারণ এটা হচ্ছে নর্মালাইজড ফাংশন, নর্মালাইজড ফাংশন এটা। দেখো আমি এখানে সাইড নোট দিয়ে রাখছি, এই যে এতটুকু অংশের মান হচ্ছে ওয়ান। তো নর্মায়নের সত্য হতে আমরা এটা কিন্তু পাই, ঠিক আছে। তো এখানে দেখো তোমার নর্মালের সত্যটা তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি, সেটা এই যে দেখো নর্মালের সত্য মাইনাস Infinitive থেকে plus infinitive psi star psi d x equal to one, এটা হচ্ছে নর্মায়নের সত্য। তো নর্মায়ন ফাংশনটা আসলে কাকে বলে সেটা তোমাদেরকে একটু জানতে হবে। সেটা হচ্ছে এখান থেকেই তোমরা লিখতে পারবা, সেটা দেখো কোনো একটি তরঙ্গ ফাংশন এবং তার জটিল অনুবন্ধীর গুণফলকে দেখো একটি নির্দিষ্ট সীমার মধ্যে যদি সমাকলন করা হয়, নির্দিষ্ট সীমা হচ্ছে মাইনাস ইনফিনিটিভ থেকে প্লাস ইনফিনিটিভ, এই সীমার মধ্যে যদি সমাকলন করা হয় এবং তার মান যদি ওয়ান হয়, তবে এই যে ফাংশনটা আমরা পাচ্ছি, ঠিক আছে, এই ফাংশনকে নর্মালাইজ ফাংশন বলবো। এই ফাংশন বলতে এটা তো সমীকরণ, তাহলে এই যে এটা ফাংশন যেটা, এই ফাংশনকে নর্মালাইজড ফাংশন বলবো। আর এটা এই যে এই অংশকে আমরা বলবো নর্মায়ন, ঠিক আছে। তাহলে এটা পুরোটাই হচ্ছে কি নর্মায়ন সমীকরণ। তাহলে আমরা এখান থেকে এইটুকুর অংশ ওয়ান লিখতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে নর্মায়নের সত্য। আশা করি এখানে কারো কোনো সমস্যা হবে না। তো তাহলে এটুকুর মান ওয়ান বসাই দিলে আর তো এটা লেখার দরকার পড়তেছে না, এখানে শুধুমাত্র ওয়ান থাকলো, ঠিক আছে, আর ওয়ানও তো লেখার দরকার পড়ে না, তাহলে এটা ইকুয়াল টু জিরো। তো এর পরবর্তীতে আমরা কি করব, এর পরবর্তীতে এর আগে মাইনাস আছে, এই যে সাইজ সরি এখানে হচ্ছে ল্যামডা স্টার, ল্যামডা স্টারকে এ পাশ থেকে এ পাশে পার করে দেবো, তাহলে কি হবে, এই মাইনাসটা এ পাশে এসে কি হবে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো তাহলে এখানে আমরা কি করছি দেখো তো, এই যে ওই ল্যামডা স্টারকে এ পাশ থেকে এ পাশে পার করে দিয়েছি, ফলে কি হয়েছে, এখানে মাইনাস ছিল, মাইনাসটা এ পাশে এসে কি হয়েছে, প্লাস হয়ে গেছে। তাহলে দেখো এইটা এবং এইটা পরস্পর সমান। তো এই দুটো পরস্পর সমান কখন হবে? দেখো আগে তোমাদের একটা শর্ত দেখাই দিই, সেটা হচ্ছে কি, এখানে যদি আমি ফাইভ বা বাস্তব কোনো মানের উপর ফাইভ নিচ্ছি, একটা বাস্তব মান, তার উপর কমপ্লেক্স কনজুগেট করছি, ফাইভে ফিরে পাইছি। অর্থাৎ কোনো বাস্তব মানের উপর যদি আমি কমপ্লেক্স কনজুগেট করি বা জটিল অনুবন্ধী করি, তাহলে ওই বাস্তব সংখ্যা ওটাই ফিরে আসে। কিন্তু কোনো একটা অবাস্তব সংখ্যা, যেমন ধরো ফাইভ I, এটা কিন্তু বাস্তব না, অবাস্তব সংখ্যা, এর উপর যদি কমপ্লেক্স কনজুগেট করি তাহলে কি হয়েছে, মাইনাস ফাইভ I. অর্থাৎ অবাস্তব সংখ্যার উপর যখন আমি কমপ্লেক্স কনজুগেট করব ওটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখানে প্লাস প্লাস ছিল, এখানে কি হয়েছে, মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। আবার এখানে দেখো মাইনাস ফাইভ আইয়ের উপর কমপ্লেক্স কনজুগেট করছি, প্লাস ফাইভ I হয়েছে। তাহলে দেখো এখানে যখন বাস্তব সংখ্যার উপর কমপ্লেক্স কনজুগেট করছি, তখন ফাইভের উপর কমপ্লেক্স কনজুগেট করছি, ফাইভই ফিরে পাইছি, তাহলে সেজন্য বলতে পারতেছি এটা বাস্তব। কিন্তু এখানে ফাইভ আইয়ের উপর যখন কমপ্লেক্স কনজুগেট করছি তখন মাইনাস ফাইভ I ফিরে পাইছি। তাহলে আমি এটা একশো পার্সেন্ট বলতে পারি যে এটা অবাস্তব সংখ্যা এবং এটা বাস্তব সংখ্যা। তাহলে এখান থেকে কি বুঝতে পারলাম, বাস্তব সংখ্যার উপর কমপ্লেক্স কনজুগেট করলে ওই সংখ্যাটাই ফিরে পাবো এবং অবাস্তবের উপর কমপ্লেক্স কনজুগেট করলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমরা কি করছি, ল্যামডার উপর স্টার করছি, ল্যামডাই ফিরে পাইছি। তাহলে নিঃসন্দেহে আমরা এটা এখানে বলতে পারি যে এই ল্যামডাটা এখানে কি হবে, বাস্তব সংখ্যা হবে। তাহলে আমরা এখানে এটাকে কিভাবে লিখব, এখানে ল্যামডা এর জটিল অনুবন্ধী ল্যামডা স্টার পরস্পর সমান। এটি তখনই সম্ভব যখন ল্যামডা স্টার বাস্তব হয়। তাই বলা যায় হার্মিশিয়ান অপারেটরের আইগেন মান বাস্তব। আশা করি সবাই এটা খুব ভালোভাবে বুঝতে পারছো। তারপরেও যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাই দেবা, আমি চেষ্টা করব সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার। ধন্যবাদ।